বীর শহীদের একটা স্বপ্ন হয়নি তো আজকে পূর্ণ, বীর শহীদের একটা স্বপ্ন হয়নি তো আজকে পূর্ণ। আমরা আনব নতুন প্রভাত, দেব প্রাণ ভারতীর জন্য। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আসবে সুদিন আবার। বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
मेरा कमेंट भाई साहब याद रखना, ये मेरा भारत महान है, इसलिए भारत माता को हमरा माता कहता है, हमरा भारत माँ संतान है, इसलिए माँ का इज्जत सम्मान नहीं देने पड़ेगा।
ये सर जान कबूल, मेरा भारत को रक्षा करेगा।
সাথীও,
कान खोल कर सुन लो, एक कश्मीर मेरा अधिकार है, अधिकार छीन लूंगा, जान का दर्द नहीं करूंगा।
আমরা পাকিস্তানি জঙ্গির কথা কেউ কান দেবেন না, কাঁটতারে মেরে কেউ পাহাড় দেবেন না। আপনারা কমান্ডারি রাখবেন, আত্মরক্ষার্থে স্টেট গান চালাতে পিছু পা হবে না।
कमांडो, मैं हूँ कमांडो, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ कमांडो।
নেমো হারাম। ভাই সাহেব, তোমাদের সংগ্রাম তোমরা চালিয়ে যাও, মায়ের আশিস তোমাদের মাথায় আছে ও থাকবে। শুধু একটা কথা মনে রাখবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हमारा ये कश्मीर हमारा है और हमारा रहेगा।
ত্রিভুবনে হাসে দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। ত্রিভুবনে হাসে দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। একই সন্ধ্যা প্রদীপ কেন লিভে গেল? বাতাস তো বইছে না, তবে কি কোনো অশুভ লক্ষণ? অঞ্জলি, অঞ্জলি, বাড়ির ভিতর থেকে লাইটারটা দিয়ে যা রে মা।
আসছি মা। এই নাও মা গ্যাস লাইটার।
মাসিমা, মাসিমা, মাসিমা,
কে কুশল? আই বাবা বস।
মাসিমা, তোমার হৃদয় প্রাঙ্গণে বয়ে যাওয়া ঝর্ণাকে আমি স্তব্ধ করতে পারলাম না।
হুম, মানে? না,
মাসিমা, মাসিমা,
নাই হতে পারে না, কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না।
মাসিমা।
বাপি, বাপি।
তবে বীর শহীদের গান ছাড় দেওয়ার সঙ্গে সঙ্গে বৃত্তিহীনা সন্তানেরা তারা সহস্র কণ্ঠে বলে উঠবে, আমার মাকে বাঁচাতে আমরা শেষ ঠিকানার যাত্রী হতে চাই।
কুশল, ভেঙে গেছে হাতের শঙ্খের বলয়, মুছে গেছে নারী সম্মান শীতের সিঁদুর, কে ধরিবে হাল, ছিঁড়ে গেছে নৌকার পাল।
মাসিমা, না মাসিমা, না মাসিমা,
বীর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, আমি ধরিব হাল, উঠাও নিশান, হও সবে আগুয়ান।
ভুলবো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।
কুশল
শপথ আমার দিয়েছে সততার হাতে করে,
সমাজ চেতনায় বিবেক দিয়েছে বলি।
বেমানের রক্তে খেলবো হোলি,
অঞ্জলি
বেইমানি রক্তে খেলবো হোলি, বেইমানি রক্তে খেলবো হোলি।
কুশল।
সমন্বয়ে শুরু করতে চলেছি চোদ্দশো তিরিশ ও একত্রিশ গঙ্গাব্দে হালদার প্রোডাকশনের প্রধান নিবেদন। মা কালীর আশীর্বাদ মাতে নিয়ে, মা সরস্বতী মাতার আশীর্বাদ মাতে নিয়ে, মা মনসা মাতার আশীর্বাদ মাতে নিয়ে, বাবা ভোলানাথের পাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পাদ পদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে, মাস্টার শতদল নস্কর রচিত কার্তিক হালদার শিরারবিত পলাশ শিকারী স্বরূপ হালদারের নির্দেশিত অভিনীত সভ্যতা আমার দিয়েছে সততার হাতে খড়ি, বিবেক চেতনায় দিচ্ছে বলি, বেইমানে রক্তে খেলবো হোলি। দেখুন আমাদের এই দৃশ্যের দ্বিতীয় অংশ, তিন বছর পরের ঘটনা।
অঞ্জলি, চাঁদ ছাড়া যেমন জোছনা ভালো লাগে না, তুমি ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না।
তাই
আমি যে তোমাকে খুব ভালোবাসি।
কেমন ভালোবাসো?
যুগে যুগে এই দুজনে মিলবো আবার এই ভুবনে।
আমি আবার নতুন করে এক হয়ে যাই ভুবনে,
হৃদয় ভরি রেখে যাব,
তোমার আমার এই ভালোবাসা,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আমার।
তুমি থাকিবে আমার।
এই জনমে আমরা আছি,
আর জনমে থাকিবে আবার,
হৃদয় ভরি রেখে যাব,
তোমার আমার এই ভালোবাসা,
তুমি থাকবে আমার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আমার।
আমি থাকিব তোমার। মনে তাহলে কাল সন্ধ্যা ছটায় আমার দেখা হবে কোথায়?
কেন তোমার ডাইনিং রুমে? এই মেরে আঁখ সে প্যাস লাগে তো তুম ক্যা করোগে? বলো না ক্যা করোগে?
আরে যাই না, যাও বলছি।
ও শরম লাগে? তুমি যে আমার রাত জাগা পাখি, নদী যেমন করে সাগরে মিশে যায় ঠিক তেমনি করে তোমাকে আমি।
চোখের কাজলে আর হৃদয় বাগিচার ভ্রমর করে রাখবো।
এই তাহলে আমাদের দেখা হচ্ছে কোথায়? তোমার ড্রয়িং রুমে, ঠিক সন্ধে ছটায়। Tata, bye bye.
দুষ্টু কোথাকার। আগামীকাল হবে নতুন সকাল, তারপর দুপুর, বিকাল আর সন্ধ্যা। আর সেই সন্ধ্যায় পূজা পূজা ডানা মেলে বসবে আমার মনে রাঙিনায় লাল, নীল, সাদা আর হলদে।
কালো
কে ও তুমি?
শুনতে ভালো।
এই শোনো, ফল ধরা গাছ মাথা নত করে, শুধু মাথা নত করে না, শুকনো গাছ আর মূর্খরা।
Right right Anjali, right. But বাড়ি না মিথ্যে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, শুধু বলতে পারে না সত্যিটা ভয়।
আর তোমার মতো কট্টরবাদী মনসত্বহীন মানুষরা হিংসা নৃশংস হয়।
হিংস। ম্যাডাম, অহংকার করে নিজের ভাগ্যকে বদলানো যায় না, বদলানো যায় নিজের বিবেককে।
লোভ লোভ লালসনা কুয়াশার মতো, সূর্যের আলোয় কুয়াশা থমা উড়ে যা।
কি বলছো তুমি অঞ্জলি?
একটা কথা মনে রাখবে, ভ্যানে তিনটে চাকা সমান না হলে সে ভ্যান উল্টে যায়।
অঞ্জলি কি বলছো তুমি অঞ্জলি?
আরে মলয়ের সাথে নিজেকে তুলনা করতে এসো না, আন্ডারস্ট্যান্ড?
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। সব শুনেছি তোমায় এত ভালোবেসেছি, একদিনই তাকে ভালোবাসবে।
রাবি।
আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। অঞ্জলি, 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 হতে পারে আমি গরিব, তবে আমি লোভী নয়। একদিন একদিন নাই তোমার ভুল ভাঙবো অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবো অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবে।
যে কাপড়ের রং উঠে যায় না শরীর থেকে সেই কাপড়টি খুলে দিতে হয়। আর কোন কোন মানুষ রং বদলালে তাকে মন থেকে মুছে দিতে হয়।
এই!
শুকিয়ে যায় গোলাপ কিনা কে কোনদিন জবা বলে না।
কষ্ট কষ্ট মানুষকে পরিবর্তন করে। কোনো কোনো কষ্ট না মানুষকে শক্তিশালী করে।
জানি না, জানি না আপনি কে। আপনার মুখে সত্য বাণীগুলি শুনে আমার যে চেতনা জায়গায় তোমার লাবণ্য রূপ দেখে মনে হয় জনম জনম বিনিশিত আমরা দুজন
গাথা। কিন্তু কিন্তু জানো কি, গোপনীয়তার মিথ্যা সম্পর্ক মানুষের জীবনটা ধ্বংস করে দেয়।
তাই তো, তাই তো আমি মুক্তি পেতে চাই। গোপনীয়তা ভুলি এই সভ্য সমাজে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি যে তোমাকে বধূ করে নিতে চাই।
না
পূর্বাশা, পূর্বাশা,
না,
পূর্বাশা,
এই লজ্জা আমাকে দেবেন না, এই লজ্জা আমাকে দেবেন না।
না পূর্বাশা না, পূর্বাশা,
আমি যে বিষাক্ত আগুনে লেলিহান শিখা,
কি বলছো তুমি পূর্বাশা? পূর্বাশা,
আমার আমার শিখায় কেউ পুড়ে ছাই হয়ে যাক তা আমি চাই না গো, তা আমি চাই না। কারণ
কারণ
আমি যে না, আমি যে ধর্ষিতা।
না, বলো, বলো কে সেই নারীর বিলম্ব? বলো পূর্বাশা, বলো কে কে করেছে বগলের অবহেলা? তাকে হত্যা করিব আমি। বলো, বলো পূর্বাশা, বলো।
পাকিস্তানি জঙ্গি মালার ঘটক।
বলো খটু পূর্বাশা,
আমি আমি যে তার রক্ষিতা।
রক্ষিতা
প্রতি রাতে লোভ দেখিয়ে দেখিয়ে সে যে আমায় ব্যবহার করেছে।
ব্যবহার করছে
এখন এখন যে তার লোভ পড়েছে না, ওই অঞ্জলি।
অঞ্জলি।
আ আ আ আর সময় নেই, শুধু একটা অনুরোধ, এই চিঠিটা না তুমি অঞ্জলিকে দে দে দেবে। আমি ভারত মায়ের অপমানে শাস্তি পে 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 পেয়েছি। জয় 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 হিন্দ।
এ পূর্বাশা, পূর্বাশা, এ পূর্বাশা, এই পূর্বাশা, না মলয় ঘটক, আমি তোকে ছাড়বো না মলয় ঘটক, আমি আসছি।
আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, তাই হাজার দুঃখ বুকে চেপে রেখেও তাকে পরের বাড়িতে বিদায় দিতে হবে। কিন্তু আমার মেয়েকে দেখতে পাচ্ছি না। অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি।
এ কি মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই শোন, এই হারটা তুই পরে নি। তোর বাবা যদি বেঁচে থাকতো না, পান পাতা দিয়ে মুখটা ঢাকার আগে এই হারটা তোকে পরিয়ে দিত। কি করবো বল, পড়া কপাল আমার।
আজ শুভ দিনে তোমার চোখে জল মা, তুমি হাসো বলছি মা, তুমি হাসো।
ওরে মা, তুই যেদিন মা হবি বুঝবি মায়ের জ্বালা কি আর যন্ত্রণা কি।
কি বলছো মা?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি দে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখিয়েছে।
মা,
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখি দে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখিয়েছে।
মা, তোমার চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার দেখে।
তাই
মা, ও মা,
আয় আমার সোনা,
মা, ও মা।
আয় আমার সোনা।
এক বিন্দু দুটি দুটো হিন্দু মুসলমান মায়ের গলাবে এখন খচ্চর।
কে এ কি মলয়, তুমি এখানে?
হ্যাঁ, এখন তোর বরের সাথে বরের গাড়িতে
থাকার কথা, কিন্তু হিসাব বড় বড় না হলে আমি তো গাড়িতে উঠবো না। মাতা যে
মলয়, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তুমি কোন হিসেবের কথা বলছো?
আরে মাতাজি, আরে এক মাইনা আগে আপনি বলেছিলেন না এই অঞ্জলির বিয়েতে নিউ টাউনে যে ফ্যাক্টরিটা আছে আমার নামে ফিফটি পার্সেন্ট লিখে দেবে।
হোয়াট? হ্যাঁ
আমি সেই হিসাবের কথা বলছি মাতা যে।
ঠিক আছে, বিয়ের ঝামেলাটা মিটে যাক, আমি দিয়ে দেবো। তাছাড়া আমার উপর তোমার বিশ্বাস হচ্ছে না।
নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই
কখনোই মন পাখিটা ফুরুত করে উড়ে পালায়, সেখানে আপনাকে বিশ্বাস করাটা আমার ভুল হবে না মাতাজি।
মলয়, তুমি আমার মাকে অবিশ্বাস করছো?
করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করছে।
ভয় পেলেন মাতাজি?
মায়ের প্রণাম নিতে এলাম।
কিউ
কথায় আছে না মাতাজি, কোনো শুভ কাজে গেলে মায়ের প্রণাম না নিয়ে গেলে সে কাজটা অশুভ হয়। তাই শুভ দিনে শুভ সময় প্রণামটা সেরে গেলাম। মাতা
জয়।
পাগল ছেলের কাণ্ড দেখলি তো? আরে মলয়, এই মলয় তুমি যেও না, শোনো বলছি, মলয় তুমি যেও না।
আরে মাসিমা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
কি হয়েছে বাবা?
আরে গাড়ি থেকে বর এসে দাঁড়িয়ে আছে।
ও তাই নাকি?
আরে গাড়ি থেকে যে বরটাকে নামাতে হবে,
ঠিক আছে বাবা, আমি এখনই আসছি, আমি এখনই আসছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান মাসিমা, তাড়াতাড়ি যান। এই সুযোগ, এই সুযোগে না অঞ্জলিকে চিঠি দিতে হবে। অঞ্জলি, অঞ্জলি,
কে? কুশল?
অঞ্জলি, তোমার সাথে কথা ছিল, তোমার একটা চিঠি ছিল।
হ্যাঁ বলো। চিঠি?
হ্যাঁ অঞ্জলি, কি বলছো তুমি?
ছি কুশল ছি, তোমার লজ্জা করছে না এই সময় এই চিঠিটা আমাকে দিতে?
অঞ্জলি, অঞ্জলি, চিঠিটা আমার নয়, তোমার বান্ধবী লিজার চিঠি।
লিজা?
চিঠিটা মনে করে পড়ে কিন্তু অঞ্জলি, আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, চিঠি কিন্তু পড়তে ভুল করবে না, মনে করে পড়ে কিন্তু অঞ্জলি, আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, অবশ্যই কিন্তু মনে করে পড়ে কিন্তু অঞ্জলি, আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
লিজা এই সময় আমাকে কি চিঠি দিতে পারে? লিজা?
অঞ্জলি, তুই যাকে বিয়ে করতে চলেছিস সে হলো তোর বাবার খুনি।
না
এখনো সময় আছে, ছাদনাতলা থেকে পালিয়ে যা।
না লিজা না,
একটা বেইমানকে তোর হৃদয় স্থান দিবি না, তাহলে তোর বাবার আত্মা কোনোদিনও শান্তি পাবে না। পালিয়ে যা অঞ্জলি, এখান থেকে পালিয়ে যা।
না লিজা না, আমি পালিয়ে যাব না। তাই যদি হয় আমি ইতিহাস গড়ব। এই সব কুশলের চাল, ওর চাল আমি করে দেবো বাচ্চা। আরে কি কোথায় আছিস? বরকে নিয়ে আয়, আমি মন্ত্র না পড়ে ওর সাথে মালা বদল সেরে দিচ্ছি। কি হলো, কি শুনতে পাচ্ছ না? আরে বরকে নিয়ে এসো বলছি।
বর হাজার।
মলয়, তাড়াতাড়ি তোমার গলার মালা আমার গলা তুমি পরিয়ে দেবে।
অঞ্জলি, হ্যাঁ, এই তুমি কি পাগল হয়ে গেছো? ব্রাহ্মণকে আসতে দাও।
আরে আমার হাতে সময় নেই।
আরে অঞ্জলি, বুঝবার চেষ্টা করো, ব্রাহ্মণ ছাড়া কোনোদিন মালা বদল হয় না।
আরে বলছি তুমি শোনো না।
ও পরিয়ে দিলে হয়ে গেল, বেশ তাই হোক।
হ্যাঁ হয়ে যাবে। আর এই নাও সিঁদুর, আমার স্মৃতিটা তুমি রাঙিয়ে দেবে।
সত্যি আজকে তোমার বিয়ে তো তুমি পাগল হয়ে গেছো।
আরে বলছি তুমি শোনো না।
আরে অঞ্জলি, বুঝবার চেষ্টা করো, ব্রাহ্মণ ছাড়া সিঁথিতে সিঁদুর তোলা যায় না।
আরে আমাদের সময় নেই, তুমি কেন বলছো না?
ও পরিয়ে দিলে হয়ে গেল, বেশ তাই হোক।
হয়ে যাবে।
অঞ্জলি, অঞ্জলি, তুমি আমাকে
মেরে দিলাম, পিতৃ হত্যার প্রতিশোধ নিলাম। তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি, তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি।
অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এ কি এ কি তুই মলয়কে খুন করেছিস কেন মা?
হ্যাঁ মা, আমি পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছি মা।
ওরে মা, তুই কি বলছিস? আমার কাছে ছুরিটা আমাকে দিয়ে দে বলছি।
না আমি তোমার কাছে যাবো না।
তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা, তোর দু চোখ যেদিকে যায় সেদিকে তুই পালিয়ে যা।
না মা, না।
দে মা,
মলয় ঘটক, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। স্যালেন্ডার করো মলয় ঘটক, স্যালেন্ডার করো।
পালিয়ে যা।
এ কি?
অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না
না অফিসার, মা সব মিথ্যে কথা বলছে।
না
আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না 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 না,
না অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
বললাম অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
স্টপ! আমি হেরে গেলাম। জীবন ঠিকানা শেষ স্ত্রী বাড়িতে গিয়ে কখন যে তোমরা বেইমানের রক্তে খেলবে হোলি আমার জানা ছিল না। তবে আইন যে আইনের পথে যাবে। একটা কথা বলবো অঞ্জলি, আমি না এখনো তোমাকে ভালোবাসি অঞ্জলি।
কুশল, না।
তুমি ফিরে এসো অঞ্জলি, তুমি ফিরে এসো। আমি না তোমার ফেরার অপেক্ষায় রইলাম অঞ্জলি, আমি যে তোমার ফেরার অপেক্ষায় রইলাম।
কুশল,
দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা,
কুশল,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা,
কুশল।
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।